নমস্কার, আমি শিল্পশ্রী। আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা মূল্যপ্রাপ্তি উপস্থাপন করছি। অঘ্রাণী শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মকলি গিয়াছে মরিয়া। সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া। তুলি লয়ে বেচিবারে গেল সে প্রাসাদ দ্বারে, মাগিল রাজার দর্শন। হেনকালে হেরি ফুল আনন্দে পুলকাকুল, পথিক কহিল একজন, অকালের পদ্ম তব আমি এটি কিনি লব, কত মূল্য লইবে ইহার? বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ, তার পায়ে দিব উপহার। মালি কহে, এক মাসা স্বর্ণ পাব মনে আশা। পথিক চাহিল তাহা দিতে। হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ্য বহে, নৃপতি বাহিরে আচম্বিতে। রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে। হেরি অকালের ফুল শুধালেন, কত মূল কিনে দেব প্রভুর চরণে? মালি কহে, হে রাজন, স্বর্ণমাসা দিয়ে পণ কিনেছেন এই মহাশয়। দশ মাসা দেব আমি, কহিলা ধরণী স্বামী। বিশ মাসা দেব, পান্থ কয়। দোহে কহে, দেহ দেহ, হার নাহি মানে কেহ। মূল্য বেড়ে ওঠে ক্রমাগত। মালি ভাবে, যার তরে এ দোহে বিবাদ করে, তারে দিলে আরো পাব কত। কহিল সে কর জোড়ে, দয়া করে ক্ষম মোরে, এ ফুল বেচিতে নাহি মন। এত বলে ছুটিল সে যেথা রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন। বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে, নিরঞ্জন আনন্দ মূরতি।
দৃষ্টি হতে শান্তি ঝরে, স্ফুরিছে অধর পরে করুণার সুধা হাস্যজ্যোতি। সুদাস রহিল চাহি, নয়নে নিমেষ নাহি, মুখে তার বাক্য নাহি সরে। সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি, প্রভুর চরণ পদ্ম পরে। বরষি অমৃত রাশি, বুদ্ধ শুধালেন হাসি, কহ বৎস কি তব প্রার্থনা? ব্যাকুল সুদাস কহে, প্রভু আর কিছু নহে, চরণের ধূলি এক কণা। নমস্কার।